তুমি জানো না তারা, তুমি জানো না, বারবার আমার সুগ্রীব ছুটে আসে হে কিষ্কিন্ধা নগরে। আজ যদি সুগ্রীব ছুটে আসে, সুগ্রীবকে ক্ষমা করবো না, ভাই বলে আমি মার্চনা দেব না, তার প্রাণ আমি বধ করবো। তাই কখনো যেন কোনোদিন ফিরে না আসে আমার কিষ্কিন্ধার মাঝে।
সে কি মহারাজ, মহারাজ, এইভাবে আজ ছোট ভাই বলে তাকে ক্ষমা করে দাও মহারাজ, তাকে ক্ষমা করে দাও।
সেই যে ক্ষমার পাত্র নেই, ক্ষমার যোগ্য নেই, সুগ্রীবের এই কথা দিয়ে তাকে পাঠাবো আমি জমালয়। তাই সুগ্রীব বাবার আবার যদি আসে ফিরে কিষ্কিন্ধা নগরে, এই বালি একটি রাজ্যের দুটো করে দেবে না ওই সুগ্রীবকে। বালি, ও বালি, बाली तुम बाहर आओ, बाहर आओ बाली, हम तुझे युद्ध करने को लिए ललकारता है, क्योंकि सुग्रीव ने हम भी तो देखे तुम्हारे बाहु बाजुओं में कितना ताकत है, क्योंकि मैं जब तक मुझे आधा हिस्सा नहीं मिलेगा तब तक इस किष्किंधा की राजमहल में अशांति रहेगा। सुग्रीव, सुग्रीव, सुग्रीव আবার তুমি ফিরে এলে, আজ আমি তোমাকে ক্ষমা করবো না। এ মুহূর্তে তোমাকে পাঠাবো জমালয়। এর আগে আমি তোমাকে ভাই বলে ক্ষমা করেছিলাম, আজ এই কালী দাদা আজ পাঠাবো তোমায় এই জমালয়।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
বল বল
Ram Ram
আমি যে পারি না।
Krishna Hare Krishna Krishna Hare Ram Ram
Sugriva, Sugriva, তারা
এ কি মহারাজ, মহারাজ, এ কি মহারাজ, এ কি মহারাজ, মহারাজ, আমি না বারবার নিষেধ করতাম তাই তুমি যাবে না, তুমি তাই সুগ্রীবের সঙ্গে রণ করতে যাও। বলো মহারাজ, ওরে সুগ্রীব, ওরে সুগ্রীব, তোর একটুকু দয়া হলো না, তাই দাদা কতবার তোমাকে ক্ষমা করেছে, আজ আজ দাদার প্রাণ নিলে তুমি।
বৌদি, বৌদি, দাদা, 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 আমায় ক্ষমা করে দিও দাদা। দাদা, আমি যে তোমার অপরাধী। সুগ্রীব, সুগ্রীব, আমি আমি ভাই বলে তোমাকে ক্ষমা করতাম সুগ্রীব, তাই একটুকু দয়া হলো না। এই দাদার মুখে কে কে মন এই নিক্ষেপ করে বল, বল সুগ্রীব, বল। দাদা, দাদা, প্রভু রামচন্দ্র, প্রভু রামচন্দ্র, কেন কেন আমি প্রভু রামচন্দ্রের কি অপরাধ করেছে বলো? কোথায় কোথায় প্রভু রামচন্দ্র, কোথায় আমার প্রভু রামচন্দ্র? প্রভু, প্রভু, আমি কি আমার অপরাধ করেছি? কি এমন অপরাধ করেছিলাম প্রভু, আজ আমার ভাই সুগ্রীবের আদেশে আমার দেহে বুকের মাঝে এই ধনুষ বাণ দিয়ে আমায় আঘাত করলে, সংহার করলে। বলো প্রভু, কি এমন অপরাধ করেছিলাম?
এ কি, এ কি বালি, আমি যে তোমার এই ছোট ভাই সুগ্রীবের সঙ্গে মিত্রতা করে আমি তাকে কথা দিয়েছিলাম এই কিষ্কিন্ধার রাজত্ব আমি ফিরিয়ে দেব। কারণ বালি, তোমার যে অহংকার, তোমার যে দর্প, তোমার বড় গৌরব, তাই তোমার অহংকারে আজ মৃত্যু।
যেই ভাইকে ভাই বলেছে ক্ষমা করে না, তাকে রাজ্য ছাড়া করে, তাই তোমার শক্তির যে বড় বড় অনুভব, তোমার যে বড় অহংকার, তাই অহংকারে মানুষকে নিয়ে যায় একমাত্র পাপের পথে, ওই মৃত্যুর পথে। তুমি জানো না, এই মানবের হচ্ছে একমাত্র অহংকারে পতন। যাদের থাকে গৌরব অহংকার, তাদের একমাত্র পাপে পরিণত হয়। তাই তোমার অহংকারে যে পরিপূর্ণ, আমি আমার মিত্রের আদেশ পালন করে আমি তোমাকে সংহার করেছি।
কি প্রভু, প্রভু, আমি যে বাঁচবো না দাদা, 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 প্রভু, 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 আজ আমার ভাই সুগ্রীব তোমার মিত্র, আজ তোমায় কথা দিয়েছে সীতাকে সন্ধান উদ্ধার করে দেবে। প্রভু, আমায় যদি একবার বলতে, আসতে, আমায় একবার যদি বলতে প্রভু, এক মুহূর্তে আমি লঙ্কা থেকে ওই জননী সীতাকে উদ্ধার করে এনে দিতাম।
মহারাজ, মহারাজ, তুমি আমাকে ছেড়ে যেও না মহারাজ, তুমি আমাকে ছেড়ে যেও না মহারাজ।
একবার আমার এই এই তীরখানা আমার মুখ থেকে ছুড়ে তুলে ফেল সুগ্রীব। দাদা, দাদা,
Hare Krishna, Krishna
প্রভু, প্রভু,
Hare
প্রভু, তোমার চরণে,
Hare.
তোমার চরণে আমার প্রণাম ভগবান। এই মালিককে ক্ষমা করে দিও প্রভু। তোমার কাছে ছেড়ে গেলাম আমি আমার এই তারাকে, ছেড়ে নিয়ে গেলাম আমার এই সুগ্রীবকে। প্রভু।
প্রভু আমায় ক্ষমা করে দিও ভগবান, আমায় ক্ষমা করিও প্রভু।
দাদা, একে একে মহারাজ, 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 উঠে কথা বলো, তুমি উঠে কথা বলো মহারাজ। আমায় কেন, আমায় একা কেন ফেলে দিয়ে গেলে মহারাজ? তুমি আমাকে নিয়ে চলো, তুমি আমাকে নিয়ে চলো মহারাজ।
দাদা, দাদা আমায় ক্ষমা করে দিও দাদা, আমায় ক্ষমা করে দিও দাদা। আমি যে তোমার কাছে বড় অপরাধী, আমি যে অপরাধী দাদা।
এক মিত্র, মিত্র সুগ্রীব, তাই জন্ম হলে মৃত্যু হয়, মৃত্যু হলে আবার জন্ম হয়। যেই জীব যেইভাবে কর্ম করে আবার পুনরায় ফিরে আসে এই মর্ত্যলোকে। দেহের পরিবর্তন করা হয়, আত্মার কখনো মৃত্যু হয় না। যেইভাবে বাজার থেকে একটি নতুন কাপড় কি খরিদ করা হয়, কাপড়টি নতুন অবস্থায় ভালো থাকে, পুরনো হলে সেই যে ছিঁড়ে যায়। আজ পুরনো হয়েছে তার দেহ, সেইভাবে হচ্ছে এই মানব দেহ। যেই দিন আত্মা, যেই দিন আয়ু পূর্ণ হবে, এই দেহ ছেড়ে আত্মা আবার চলে যাবে পুনরায় পুনরুজ্জীবী। তাই তার জন্য তুমি শোক পালন করো না। এসো, শোক পালন করলে আত্মার যে বড় কষ্ট হয়, তাই তার সৎকার্যের ব্যবস্থা করো, সৎকার্যের ব্যবস্থা করো সুগ্রীব।
সত্যি আমি যে বড় দাদার, আমি যে মৃত্যুর কারণ, মৃত্যুর অধিকার। দাদা, চিরজন্মের মতো আমি তোমার কাছে বড় অপরাধী দাদা, তাই দয়া করে আমায় ক্ষমা করে দিও দাদা, আমায় ক্ষমা করে দিও দাদা। চলো।
কৃষ্ণ।
হ্যালো, নমস্কার। আবার উপস্থিত পরবর্তী kirton সম্প্রদায়, আপনি আপনার দল নিয়ে মঞ্চে প্রবেশ করুন। পরবর্তী kirton সম্প্রদায়, আপনি আপনার দল নিয়ে মঞ্চে প্রবেশ করুন, কারণ সময় এগারোটা হতে চলেছে।
এই যে আজ তোমার দাদার আত্মা শান্তির জন্য সকলেই তোমরা মঙ্গল কামনা করো। এটাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। তাই ভগবান বললেন, মৃত্যু যখন হয় এই মৃত্যুর শোক পালন করা হয়, কারণ জীবের বিনাশ নেই, আত্মার বিনাশ নেই। এই দেহ ছেড়ে যেই যেইভাবে কর্ম করে আবার পুনরায় আসতে হয় এই মর্তে ধরা ধামে। তাই বালিবধ টেলারখানা আমরা পালাখানা আমরা এখানেই সমাপ্ত করলাম। আজকের পালা আমাদের এখানেই সমাপ্ত হচ্ছে বালিবধ। কারণ প্রভু রামচন্দ্র কথা দিয়েছিলেন সুগ্রীবকে, তোমার কিষ্কিন্ধা ফিরিয়ে দেবো তোমার দাদাকে সংহার করে, আমার সীতাকে উদ্ধার করার জন্য সমস্ত সৈন্যদেরকে নিয়ে ছুটে যাব সেতু বেঁধে ওই লঙ্কার মাঝে। এক এক করে সমস্ত লঙ্কার ওই অত্যাচারী লঙ্কাপতি রাবণ তার পাপের ঘাড়া ভর্তি এই মুহূর্তে প্রবেশ করবো লঙ্কার মাঝে। লঙ্কায় প্রবেশ করে এক এক করে রাক্ষস জাতিদের বিনাশ করে আমার সীতা সতীকে উদ্ধার করে ফিরে আসবো আমার অযোধ্যা নগরে। পালাখানি আমরা এখানে সমাপ্ত করলাম।